স্বাধীনতা স্বাধীনতা বলে যারা উল্লাসে মাতছ আপন সুখ, দেখেছ কবু ওই পথের পারে মানুষগুলো যেন কঙ্কালের এক স্তূপ। যাদের দেখে পথে তুমি রুমাল চাপো মুখে, বলতে পারো কজন সেথায় দাঁড়িয়েছে প্রতিবাদে? তোমার জামার কলার ধরে হুঙ্কারের সেই ধ্বনি শুনেছ কবু গর্জনে তারা চেয়েছে অধিকার? তবে কিসের তরে স্বাধীন বলো, কিসের স্বাধীনতা? তারা যেমন আছে থাকবে তেমন, তুমি লুটেছ সবটা। দাও ফিরিয়ে আমার জমিন, আমার পোড়া ভিটের ছাই, সেথায় আজও রক্ত মেলে আমার বীর নেতাদের কায়। অমন করেই বাবু বুঝি কাড়বে ওদের মান, নিজের বাপের টাকায় তুমি দেখাও নিজের শান। ওরা পথের শিশু, অনাহারে দুবেলা ভাত চায়, করুণ নয়ন মলিন হাতে ধরেছে তোমার পায়। তোমার বিশাল অট্টালিকা গগন ভেদে ধায়, তাদের ঘরে আগুন জ্বলে, কৃষক লাগায় ফাঁসি। বলতে পারো বাবু তুমি এ কেমন আমরা স্বাধীনতায় বাঁচি? পথের মাঝে শত মেয়ে যাচ্ছে কত চুরি, অভাগী মা কপাল ঠুকে পিতার চোখে আমাবস্যার রবি। কে দেবে ফিরিয়ে তাদের বৃদ্ধকালের লাঠি? বলতে পারো রাতের আকাশ কজন দেখে স্বপন? মিথ্যে স্বাধীন মিথ্যে দেশে তারাই যাবে জিতে। শিক্ষা ওদের নিজের কেনা, আপন মতি চলে, প্রফিট হবে যেথায় বেশি সেথায় নজর চলে। কি হবে ভাই, ন্যাংটো তো নাই, যেমন আছে থাকুক, চলছে চলুক ঠনঠনিয়ে, শিক্ষা শুধু থামুক। স্বাধীন মোরা স্বাধীন দেশে চলুক স্লোগান, মেলাও তালি অরতালে মোদের মালিক মহান। সুযোগ পেলে তারা হত্যা করে, নগণ্যদের গলায় মারে টান। এই তো মোদের স্বাধীনতা, সবই এক মিথ্যে ভুয়োর টান।
বেকার যুবক শত শত আজ ফেলছে চোখের জল, ঘরে যে তার বোঝার ঝুলি, কিভাবে টানবে তাদের ভার। অনাহারের রাত্রে যে তার বিবেক গেছে মরে, তারাই যে হায় শত্রু দেশের, কজনে সেটা মানে। শিক্ষা মোদের পায়নি মান, ঘুষ খেয়েছে গিলে, তোমরা স্বাধীন বলো কারে, কেড়েছ তো সবই ছলে। আমরা স্বাধীন আপন খুশি দেখাও কিসের জোরে, সেই তো মোদের নগণ্যদের রক্তে রাস্তা গেছে ধুয়ে। আমরা নতুন এক প্রভাতের থাকবো অপেক্ষায়, যেমন ছিলাম পথের কোণে আগলে পথের ধুলি, একদিন ঠিক বাজবে দামামা, হাজার যুবক আপন হাতে তুলবে তাদের হারিয়ে যাওয়া ছড়ি। আপন বোধে আপন লহু ফেরাবে তাদের মান, সেদিন মোরা হব স্বাধীন, মেলাবো একই সুরে তান। সেদিন কোথায় লুকোবে বলো আপন ছলের বলে, সেদিন মোরা আসবো উঠে ফুটপাতের ওই ভিড়ে। থামবো না মোরা, থামবো না সেদিন, যতই রাঙাও চোখ, এতদিন যত দলিত ছিল চাইবে তাদের সবটা। হুঙ্কারে এক গর্জে সবাই বলবে, দাও ফিরিয়ে আমার স্বাধীনতা, আমার স্বাধীনতা।